আশীর্বাদ করি তোমরা সুখে থেকো বাবা,
মা গো
প্রণাম হয় মা।
মঙ্গলে থেকো।
আমরা এক এক করে ছয়টি দাদা কেন ছুটে এসেছি জানো মা?
কেন
মা গো, আমাদের যে মনের বাসনা।
তোমাদের আবার মনের বাসনা কিরে?
হ্যাঁ মা।
মা আজ আমরা ছয় দাদা ছয় ভাই মিলে যাবো ফুল বাগানে সুন্দরভাবে খেলাধুলা করার জন্য।
হ্যাঁ, এ কি বলছিস? তোমাদের এত বড় আশা, এত বড় শখ, আমার কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাবে ফুলের বাগানে খেলা করতে।
হ্যাঁ, হ্যাঁ।
বাহ, এ তো ভালো কথা। কিন্তু বাবা, আমার যে মন চায় না যে তোমাদেরকে এখনো ফুলের বাগানে পাঠিয়ে দিই।
কেন মা কেন? আমরা তো ছয় ভাই অবশ্যই যাবো, আমাদের যে মনের বাসনা।
ওইদিকে দেখ, আমার ছয়টি বৌমা, ওরা তোমাদের পথ চেয়ে বসে আছে। তাদের সঙ্গে আলাপ আলোচনা করে ঘরে বিশ্রাম করতে পারিস না? বিশ্রাম কর বাবা।
কেন মা? প্রতিদিন তো রাজপ্রাসাদে রয়েছে, আজকে আমাদের মনের বাসনাকে পূর্ণ হতে দেবে না বলো?
মা
তাহলে কি সবারই একই কথা? সবাই তাহলে সত্যি সত্যি তোমরা ফুলের বাগানে যাবে?
আমাদের মনের বাসনা।
ও ঠিক আছে, তোমরা যাও ফুলের বাগান থেকে খেলাধুলা করে আর খুবই তাড়াতাড়ি ফিরে আসবে বাবারে। তোমরাই হচ্ছে আমার সম্বল, তোমরাই হচ্ছে আমার ভবিষ্যৎ। তোমাদেরকে একবিন্দু না দেখে যে আমি থাকতে পারি না রে। জয়ধর, শ্রীধর, যাত্রাধর, গদাধর, বুঝতে পারলে বাবা?
মা গো,
দিলাম তোমাদের আশীর্বাদ, যাও সুন্দরভাবে খেলাধুলা করে আবার এসে আমার চরণে যেন প্রণাম করতে পারি।
তাই হবে মা।
কোথায় রে ভাই? মায়ের কাছে আশীর্বাদ নিয়ে চলো, আমরা ফুল বাগান খেলতে যাই।
বলো দাদা। তাই হবে।
যাও।
ওরে আশীর্বাদ করেন গো মাতা, ও যাব ফুল বাগানে। ওই আশীর্বাদ করেন গো মাতা, যাব ফুল বাগানে। আমাদের মনের বাসনা, যাবো মা ফুল বাগানে।
বাহ, খুবই ভালো লাগছে রে।
আরে আশীর্বাদ করেন গো মাতা, যাব ফুল বাগানে। আরে বড় দাদাকে করব রাজা, আমরা হব চোরের দাস। আমাদের মনের
সত্যি বলেছ বাবা,
মা আরে মোর দাদাকে করব রাজা, আমরা হব চরণের দাস। ও আশীর্বাদ করেন গো মাতা, বলি চরণ ধরে। কিন্তু মা, আমরা তো ছয় ভাই যাবো সে ফুল বাগানে, কিন্তু আমাদের যে দাদু, দাদু কি সঙ্গে করে নিয়ে যাবো না বলো?
সত্যি বলেছ, তোমাদের দাদুকে সঙ্গে নিয়ে নিও, কিন্তু বিদায় তো দিলাম, আমার মনটা কেন পিছিয়ে চলে যায়। আমার মন বলে যে তোমাদেরকে আমি বনে পাঠাবো না, ফুলের বাগানে পাঠাবো না রে, এইভাবে কেন আমার মনে হয়?
কেন মা, কেন বাধা দিচ্ছ? আমরা ছয় ভাই যাবো, সঙ্গে দাদু যাবে।
মনে হয় আমার
আমাদের ন্যাড়া দাদু রয়েছে না মা?
পেছন থেকে কে যেন বাধা দেয়। জোরে মহারানী শোনে গা, তুমি তোমার ছয় ছয়টি ছেলেকে পাঠিয়ে দিও না, কেন আমার বড় ভয় লাগে রে।
ভয় কিসের মা? কোনো ভয়ের কারণ নেই,
ঠিক আছে বাবা, যাও, তোমার দাদুর সঙ্গে থাকলে তোমাদের কোনো ভয়ের কারণ থাকবে না, খুব তাড়াতাড়ি ফিরে আসবে।
কোনো ভয় নেই। বেশ, চলো এসো, আসি মা।
বেশ মা।
হ্যাঁ,
মা
বিদায়।
দিলাম বিদায়। চলে গেল আমার এক এক করে ছয়টি ছেলে ফুলের বাগানে খেলাধুলা করার জন্য। আমি পথ চেয়ে বসে থাকবো, দেখি আমার ছয় ছেলে কখন আসে।
দাদা, ও দাদা,
বলো ভাই।
সঙ্গে যে ন্যাড়া দাদুকে দেখতে পেলাম না,
অবশ্যই আসছে।
ডাক দাও না ন্যাড়া দাদুকে।
ও দাদু,
হ্যাঁ,
কোথায় ছিলে বলো তো?
আর বলো না ভাই, আমার কার্যের তো আর কম নাই।
শোনো দাদু,
দাদু দাদু,
এই, শোন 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 শোন, চকলেট দিব, চকলেট।
আমরা কি ছোট চকলেট খাবো?
তবে কি কি দিতে হবে?
কি দিতে হবে? কিছু নেই।
দিতে হবে না দাদু, আমাদের সঙ্গে যেতে হবে,
আজ আমাদের কোথায় বলে দাও?
আমাদের সাথে ফুলবাগানে যেতে হবে দাদু।
ফুল বাগানে যেতে হবে।
চলো।
যাবে তো?
হ্যাঁ
চলো দাদু চলো, এসো, আমরা মনের আনন্দে ফুল বাগানে যাই, এসো। দেখো দেখো, ও দাদু চেয়ে দেখো না, আজ কত সুন্দর ফুলগুলো ফুটেছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ,
দাদু, ওটা কোন ফুল দাদু?
ওটা টগর ফুল। হ্যাঁ, তুমি কি নেবে? তাই দেখো আজ কত সুন্দর ফুল হয়ে গেছে।
হ্যাঁ দাদা, তাই তো।
ওরে বৃন্দাবনে
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
ফুল ফুটেছে,
সত্যি?
লাল গোলাপি আর সাদা।
হ্যাঁ দাদা।
ওরে কোন ফুলেতে দাদু কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আর বাগানেতে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আর ললিতা রে বিশাখা রে তোরা বলে দে না মরে, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা রে। আর ললিতা রে বিশাখা রে তোরা বলে দে না মরে, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা রে। আর বৃন্দাবনে ফুল ফুটেছে, বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। কোথায় ভাই? ও দাদু,
হ্যাঁ
দাদা,
আমরা সুন্দর করে ফুলগুলো চয়ন করছি, খেলাধুলা করছি, তুমি ভালোভাবে আমাদেরকে দেখাশোনা করবে।
হ্যাঁ বেশ, আমি তোমাদের পেছনে দাঁড়িয়ে
দাদা একটা কথা বলবো,
কি
থাকছি।
এরকম এরকম ভালো লাগে,
তাহলে কি করবে?
কিছু খেলা খেলতে হবে দাদা।
সত্যি বলেছ। এ কি খেলা খেললে ভালো হয়
কানামাছি। সত্যি বলেছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ দাদা, বলো দাদা।
এক কাজ করো দাদু, এটা দিয়ে
ও কানামাছি খেলবে তোমরা?
চোর কে হবে দাদা?
বেশ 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 বেশ।
এটা ধরো।
চোর কে হবে দাদা?
ও কি হবে?
হ্যাঁ,
যদি এভাবে ছোট ভাইকে সাজায় এটা হবে না, যদি তোকে সাজায় এটাও হবে না, যদি বড়কে সাজায় সেটাও হবে না।
এটা অন্যায় হয়ে যাবে দাদা, এটা অন্যায়
তো এক কাজ করে এটা ধরো, সবাই ধরো, কিন্তু
না। দাদু তুমিও ধরো।
যখন 1 2 3 বলবো, যে ধরে থাকবে সে হবে চোর, যে ছেড়ে দেবে সে সুন্দরভাবে খেলাধুলা করবে।
হ্যাঁ দাদা, তাই বেশ দাদা।
ঠিক আছে তো?
হ্যাঁ
1 2 3।
দাদু চোর, দাদু চোর, দাদু চোর, দাদু চোর।
দাদু চোর, দাদু চোর, দাদু চোর, দাদু চোর।
আমি চোর?
হ্যাঁ
এবার তোমার চোখকে বাঁধবো আর তোমাকে নিয়ে খেলাধুলা করব।
হ্যাঁ বেশ বেশ ভালো।
ভালো করে বাঁধো।
এখানে এসো দাদু। দেখি দাদু, তুমি দেখতে পাচ্ছ? দাদু কটা আঙুল আছে এটা? কটা আঙুল আছে আমার?
আমি ঠিক দেখতে পাচ্ছি না ভাই।
তো দেখবে কি করে, তোমার তো দুই নয়নকে বন্ধ করে দিয়েছি।
সত্যি?
হ্যাঁ
এবার এখানে এসো, এবার 7 পাক ঘুরিয়ে তাকে ছেড়ে দাও।
সামনে এসো দাদু, সামনে।
কানা মাছি ভ ভ, কানা মাছি ভ ভ, কানা মাছি ভ ভ, কানা মাছি ভ ভ, কানা
দাদু, দাদু,
তাই ওই তো দেখতে পাই আমি চন্দ্রধরের ছয়টি পুত্র ফুল বাগানে খেলাধুলা করছে।
ভ
বিলম্ব নয় প্রয়োজন, এই মুহূর্তে আমি ওই রাজকে দিয়ে তার ছয়টি পুত্রকে করাবো দংশন।
কানা মাছি ভ। আহ! মা!
আহ দাদা, একই একই কিসে আমাদের কমর দিয়ে গেল, কিসে জ্বালা সইতে পারি না দাদু।
বাবা! দাদু!
এ কি ভাই? ও ভাই, ভাই রে, এ ভাই, ভাই, এ ভাই, ওঠো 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 ওঠো, এই যে উঠো না, কেউ সারাসারি কিছু দেয় না। এ ভাই উঠো, এই যে না, এখন কি করি? মহারাজের কাছে খবর দিব। মহারাজ, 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 মহারাজ।
আমার সন্তানগুলো গেল ফুলের বাগানে খেলা করতে, কেন সে ওরা ফিরে আসলো না? এত বিলম্ব কেন? না, হ্যাঁ দেখতে হবে। জয়ধর, শ্রীধর, যাত্রাধর, গদাধর, কি ওরে, তোমরা আমার কাছ থেকে আশীর্বাদ নিয়ে এসে আজ আজ কেন এই ফুলের বাগানে ঘুমিয়ে রয়েছিস বাবা? জয়ধর, শ্রীধর, কি ওরে কি হয়ে গেল? সোনার বর্ণ দেহ নীল বর্ণ হয়ে গেল। কি হয়ে গেল ঠাকুর? জয়ধর, ওরে তোরা একবার মা বলে ডাক। এ কি কি হয়ে গেল ঠাকুর? কোথায় মহারাজ? আজ আমাদের সর্বনাশ হয়ে গেল।
কি ফুল বাগানে কেন আমি চিৎকার শুনতে পাই? সনেকা ছুটতে ছুটতে গেছে সেই দিকে। সনেকা,
সর্বনাশ হয়ে গেল।
সনকা, সনকা,
এই যে আমাদের এক এক করে ছয়টি ছেলে হারিয়ে গেল। একবার উঠে কথা বল, একবারে কথা বল। ও পাখি আশা করে বাঁধলাম বাসা, বাঁধন ভালো দিলাম না। হে উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুন এলো না। উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুন এলো না। সর্বনাশ হয়ে গেল।
পাখি আশা করে বাঁধলে বাসা, আশা করে বাঁধলে বাসা, বাঁধন ভালো দিলাম না, উড়ে গেল বৈশাখেতে, আর তো ফাগুন এলো না। এই উড়ে গেল বৈশাখেতে, আর তো ফাগুন এলো না। স্বামী গো, না, একেবারে মা বলে বৃক্ষে জন্মেছিলে, ছিলে যে কোন বাসায়, মন বৃক্ষে বাঁধলে বাসা, কত নায়াসায় পাখি, কত নায়াস। একেবারে আর কোন বৃক্ষে জন্মেছিলে, ছেলে যে কোন বাসায়, মন বৃক্ষে বাঁধলি বাসা, কত নায়াসায় পাখি, কত নায়াসা। ওই যে আশার বাসা ভেঙে গেল, ও যে আশার বাসা ভেঙে গেল, কিছুই তো আর রইল না, উড়ে গেল বৈশাখেতে, আর তো ফাগুন এলো না। এই উড়ে গেল বৈশাখীতে, আর তো ফাগুন এলো না। ওরে জয়ধর, ওরে শ্রীধর, আর হৃদয় মাঝে ছিল রে তোর কত ছবি আঁকা, বুকের মাঝে ছিল শুধু দুটি নাম লেখা পাখি, দুটি নাম লেখা। আর হৃদয় মাঝে ছিল রে তোর কত ছবি আঁকা, বুকের মাঝে ছিল শুধু দুটি নাম লেখা পাখি, দুটি নাম লেখা। ওই যে সুখের আশা বাঁধতে গিয়ে, সুখের আশা বাঁধতে গিয়ে পেলাম শুধু যন্ত্রণা। উড়ে গেল বৈশাখে দিন, আর তো ফাগুন এলো না। উড়ে গেল বৈশাখে দিন, আর তো ফাগুন এলো না। এই উড়ে গেল বৈশাখী। ওরে
সনেকা, কেন না তুমি
একটি নয়,
বুঝতে পেরেছি, ওই ওই পাতাল বাসিনী প্রতিশোধ নিল।
তোমাকে তুমি হাসছো, তুমি হাসছো কেন?
কাঁদবে নাগিনী, তোর ওই বিদ্যা ভেঙে দেব।
একটি নয়,
তোমায় গাজী
দুটি নয়, এক এক করে ছয়টি ছেলে হারিয়ে দেওয়া করবো। মা, আমি কি করে থাকবো?
নিয়ে চলো, তাদের সৎকার্য করবো।
চলো সবাইকে তুলে নিয়ে ওই নদীর মধ্যে করবো আমরা সৎ কার্য।